আল্লাহ নবীকে অবমাননা, কটূক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে Bangladesh এ ব্লাসফেমি আইন বাস্তবায়নের দাবি জানিয়েছে ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। চাঁপাইনবাবগঞ্জের রানীহাটি ইউনিয়নের লালাপাড়া মোড় সংলগ্ন আমবাগানে এক তাফসির মাহফিলের বয়ানে এ দাবি জানান তিনি। তাফসির মাহফিলে আজহারী বলেন, সম্প্রতি দেখা যাচ্ছে শান্তিপ্রিয় ইসলামপ্রিয় জনতাকে উত্তেজিত করতে নবীকে গালি দেয়া হচ্ছে। আল্লাহর নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা তাদের পক্ষে সম্ভব না। বিশাল তাফসির কোরআন মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন, শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ ও বিচার করার দায়িত্ব হাতে তুলে নেবে, এটা তারা চান না। তিনি আরও বলেন, যারা আল্লাহ ও তার রাসূলকে নিয়ে কটু কথা বলে, খাটো করে, অবমাননার শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে সর্বোচ্চ শাস্তি কামনা করেন তিনি। Bangladesh এ ব্লাসফেমি আইন বাস্তবায়ন করে সর্বোচ্চ শান্তি নিশ্চিত করতে হবে। তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয়, তাহলে এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব হবে না।